চলুন চট করে দেখে নিন বেদাং স্কুলের নাম শুনে ঠিক কী করতো আর কীভাবে কাঁদতো।
Good morning, good morning. ইমা, মাম্মামকে গুড মর্নিংও বলছে না। বলো গুড মর্নিং বলো। গুড মর্নিং বলবে না। স্কুলে যাবে তো? কেন কেন গো, কেন কাঁদছো কেন? ওখানে।
Hello viewers, good morning.
Hello viewers, good morning.
আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছে vedangsmom channel, এবং এখানে আমরা মা বেটা দুজনে মিলে একটা ভিডিও করছি, ব্লগ করছি। আপনাদের কেমন লাগছে বলবেন। এবং ও হচ্ছে বেদাং চক্রবর্তী আর আমি হচ্ছি vedangsmom Shubhra Chakraborty. যাই হোক, আজকের টপিক হলো, টপিকে ডিরেক্টলি যাওয়া যাক, schoolphobia. বাচ্চাদের স্কুল ফোবিয়াটা একটা খুব বড় প্রবলেম, অনেক বাচ্চাদের মধ্যে এটা দেখা যায়, কিন্তু সব বাচ্চাদের মধ্যে schoolphobia হয় না। কিন্তু এই স্কুল ফোবিয়াটা কীভাবে দূর করবেন এই রিলেটেডই আমাদের টপিকটা। আজকে দেখুন আমাদের সাথে বেদাং আছে। কিছুদিন আগে ও ভয় পেতো, কিন্তু আজকের ডেটে ও কি ভয় পায়, ও কেন ভয় পেতো আর ও কি বলছে, এটা ওর মুখ থেকেই আগে আমরা জেনে নিই। আচ্ছা বেদাং, তুমি তো স্কুলে যেতে চাও কি চাও না? তোমার স্কুলে যেতে ভালো লাগে? আমি যদি স্কুলে না পাঠাই তোমার ভালো লাগবে?
না।
কিন্তু তুমি যখন ছোট্টবেলা ছিলে, তুমি জানো তুমি কীরকম করতে, তুমি কাঁদতে?
এরম।
তুমি জানো তুমি কাঁদতে?
আহ কিরম
একটু আগে ভিডিওটা দেখলে তুমি কীরকম কাঁদতে স্কুলে যাওয়ার নাম শুনে, তাহলে তুমি কেন কাঁদতে, তোমার কিছু মনে আছে? বলো তো তুমি কেন কাঁদতে, বলে দাও তো।
ভয় পেতাম ম্যামকে।
ভয় পেতে?
যদি প্রিন্সিপাল ম্যাম থাকতো আমি ভয় পেতাম, এই জন্য।
তুমি ম্যামেদের ভয় পেতে? কেন, ম্যামেরা কি তোমাকে বকতো বা মারতো?
বকতো, শুধু শুধু বকতো,
ও আচ্ছা, তুমি তো এইটুকুনি ছোট্ট ছিলে, তোমাকে কি বকতে পারে ওরা? তুমি কেন বকেছিল তুমি?
বকেছিল, সত্যি বকেছে।
আচ্ছা, কি কি করেছিলে তুমি মনে করে বলো, কিছু না, এখানে কেউ কিছু বলবে না, তুমি বলো।
I don't know আমি কি বলছি।
বেদাঙ্গের ফোবিয়া, স্কুল ফোবিয়াটা ছোটোবেলা থেকেই শুরু হয়েছিল এবং আমরা তখন বুঝতে পারছি না, ভাবছিলাম দু একদিন বাদেই অভ্যেস হয়ে যাবে, কিন্তু বিষয়টা সেরকম হলো না এবং বেদাঙ্গের কান্না এবং নানা রকম সমস্যা আমার আরও বাড়তে থাকলো। বিভিন্ন রকম সার্কামস্ট্যান্স দেখলাম যেখানে বেদাঙ্গ কোনোভাবেই কিন্তু বছর ঘুরে গেল, কিন্তু বেদাঙ্গের সেই কান্না, এবং কখনো আমি বেরোচ্ছি তো আমি কখনো গাড়ি পেলাম কি রিক্সা পেলাম কি পেলাম না, মানে প্রত্যেকটা টাইমে রিক্সা পেলে রিক্সা থেকে জাম্প করে দিত। স্কুলে ঢোকার সময় তো সাংঘাতিক, মানে কোনো মতে যেতাম, সেই টাইমে বেদাঙ্গের বাবা এখানে থাকতো না। তো বিষয়টা খুবই সিরিয়াস ছিল এবং আমি তো খুবই ভয় পেয়ে গেছিলাম যে তাহলে schoolphobia যদি এইভাবেই থাকে তাহলে কী করবো? তো তখন আমি একটা যে বিষয়ে কিছু জিনিস আমি ইউটিউব রিসার্চ করে ইউটিউবে দেখলাম এবং বাকি বিভিন্ন অনেকের সাথে কথাও বলেছি, কিন্তু আমি দেখলাম যে অ্যাজ সাচ আমি খুব একটা কিছু সুরাহা পেলাম না। কিন্তু আমি পরবর্তী ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য করে দেখলাম যে প্রথম কিছু জিনিস আপনি যদি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু স্কুল ফোবিয়া বিষয়টা আপনার কাছে ডিল করা খুব ডিফিকাল্ট হবে না। প্রথম কথা বলবো যেটা, সেটা হচ্ছে আপনার বাড়ির লোকের সমর্থন। অনেক সময় বাচ্চারা কাঁদলো, তখন আপনারা কী করেন, না ঠিক আছে চলো আজকে স্কুলে যেতে হবে না, এই বিষয়টা করবেন না। বাচ্চা কাঁদছে বলে প্রথম থেকেই বাচ্চাকে একটা মেসেজ দিয়ে দেবেন যে তোমাকে এটা যেতে হবে, ও কাঁদুক কাটুক নো ম্যাটার, ডে ওয়ান থেকে সেটা করবেন এবং লাস্ট মানে আপনি যতদিন না এই প্রসেসটা হ্যাবিট হচ্ছে ততদিনই এই জিনিসটা কন্টিনিউ করবেন। আর এরকম কিন্তু একদিনও করবেন না যে স্কুল স্কিপ করে দিলেন। স্কুল স্কিপ করা কিন্তু ভেরি ডেঞ্জারাস, তখন কিন্তু কান্না আরও বেশি করবে। যেসব বাচ্চারা যেতে চায় না স্কুলে, বেশিরভাগ বাচ্চারাই স্কুলে যেতে চায়, কিন্তু যে সমস্ত বাচ্চারা বেদাঙ্গের মতো স্কুলে যেতে চায় না, মানে একদম স্টার্টিং স্টেজ, ইনিশিয়াল স্টেজ, তখন তাদেরকে কিন্তু একদম কনসিস্টেন্ট ওয়েতে হ্যাবিট করাতেই হবে যে এই টাইমে তোমার স্কুল। এটা কিন্তু বাচ্চাদের জন্য বলবো না, বড়দের সবার জন্য বলবো, আপনি যদি কোনো হ্যাবিট আপনি কনসিস্টেন্টলি করাতে থাকেন তাহলে কিন্তু সেই হ্যাবিটটা আপনার নিশ্চয়ই গঠন হয়ে যাবে, সেটা নিয়ে আপনার একদমই সমস্যা হবে না। এবং নেক্সট যেটা আমি বলবো যে আপনার বাড়ির লোকের সমর্থনটা, এই কথাটা আমি বলছি কেন, কারণ অনেক সময় হয় ধরুন বাচ্চা স্কুলে যেতে চাইলো না, তখন আপনার বাড়ির কেউ বললো কি দাদু কি দিদা কি হাজব্যান্ড কি হয়তো আপনার আর আদার যে মেম্বাররা আছে তাদের মধ্যে কেউ হুট করে বাচ্চার সামনে বললো ঠিক আছে থাক বাচ্চা তো কাঁদছে আজকে যেতে হবে না, সেই বিষয়টা কিন্তু একদম করা যাবে না। এটাও ভীষণ মানে ভীষণই ডেঞ্জারাস, কারণ বাচ্চা একবার যদি শুনে নেয় যে তার মনের মতো কিছু সাবজেক্ট হতে পারে, তখন কিন্তু বাচ্চা আরও বেশি জেদি হয়ে যায়, আরও বেশি ক্র্যাঙ্কি হয়ে যায়। বিশেষ করে যে সমস্ত বাচ্চাদের ফোবিয়া থাকবে তারা কিন্তু এগুলো ভীষণ ফার্স্ট ক্যাচ করবে এবং তাদের মানে মানে সমর্থনে এই বিষয়টা হয়ে গেল, তাহলে সেই বিষয়টা মা হয়তো চেষ্টা করছে, বাবা হয়তো চেষ্টা করছে, বা লক্ষ্য রাখতে হবে আদার্স মেম্বাররা কোনো কমেন্ট করছে কিনা, সেটা তাদেরকে আলাদাভাবে বলে দিতে হবে, বাচ্চার সামনে এরকম কোনো কমেন্ট করা যাবে না। এই হলো সেকেন্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট যেটা বলবো, আপনাকে একটু ধৈর্য রাখতে হবে। মা বাবাদের বলবো আপনাদের একটু ধৈর্য রাখতে হবে। ধৈর্য যদি রাখতে পারেন তাহলে কিন্তু জয় আপনারই হবে। আজকের ডেটে বেদাং কিন্তু স্কুলে যেতে চায় এবং স্কুলে কোনোদিন ছুটি থাকলে আমি মজা করে বলি আজকে তোকে স্কুলে আন্টিরা লিখিসনি বলে তোকে বলেছে স্কুলে আর পাঠাতে হবে না। না মাম্মাম কেন, আমি স্কুলে যাব, মানে he is enjoying his school time. তো এই ডেজগুলো ওর খুব মজার দিন, স্কুলে না গেলেই বরং ওর খুব কষ্ট হয়। তো এই বিষয়টা আসতে গেলেও তো আমার কম স্ট্রাগল করতে হয়নি, তাহলে এই বিষয়টা আপনাকে ধৈর্যের সাথেই ডিল করতে হবে। ধৈর্য না থাকলে কোনো কিছুতেই আপনি সামলাতে পারবেন না বাচ্চা রিলেটেড। আপনি যদি মানে খুব তাড়াতাড়ি ডিপ্রেসড হয়ে যান, না বাচ্চা স্কুলে যাচ্ছে না আমি কী করবো, টেন্স হয়ে যান, কিছু হবে না। আপনাকে এই বিষয়টাকে কাঁদুক যা করুক ও বিষয়টাকে ওখানেই ছেড়ে দিতে হবে। ওটা নিয়ে আপনার মাথায় চেপে বসে থাকলে হবে না। আপনার বাচ্চা কাঁদবে, বাচ্চার স্বভাবই কাঁদা। এবার একটা জিনিস, কাঁদার আরও কতগুলো কারণ হয়। অনেক সময় অনেক ক্ষেত্রে বাচ্চা স্কুলে যেতে চায়, সেই সব বাচ্চাদের হঠাৎ করে একটা ফোবিয়া এসে গেল যে স্কুলে যেতে চাইছে না, সেখানে স্কুলের মধ্যে কিছু এমন কিছু ঘটনা ঘটছে কিনা সেটাও আপনাকে দেখতে হবে। শুরু থেকে যদি কোনো বাচ্চা যেতে চায়, সে তার গিয়ে ভালো লাগছে, কিছুদিন তো হ্যাবিটের জন্য দিতেই হবে আপনাকে। মাসখানেক ধরুন আপনি হ্যাবিটের জন্য দিলেন, আমি ধরে নিলাম আপনি 3 মাসই তাকে হ্যাবিটের জন্য দিলেন, কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমার বছর ঘুরে গেছিলো কিন্তু হ্যাবিট হয়নি। তো এক্ষেত্রে আমাকে তো এটা schoolphobia, এটা পার্মানেন্ট স্টেজ, এখানে কিছু করার নেই যতক্ষণ না বাচ্চা নিজে থেকে বুঝবে। তো আপনাদেরও সেটা দেখতে হবে যে কীভাবে কী করা যায়, সেটা কিন্তু এই বিষয়গুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট, আপনাকে প্রত্যেকটা খেয়াল রাখতে হবে। একটা কনসিস্টেন্ট ওয়েতে করতে হবে। সেকেন্ডলি কেউ কমেন্ট করে দিলে এরকম চলবে না, আপনাদেরও মন এরকম শক্ত করতে হবে যে বাচ্চা কাঁদবে কিন্তু আমি করবো। হ্যাঁ, এক্ষেত্রে আমি কাঁদার কারণটা আমি খুঁজবো যে সত্যিই বাচ্চার কোনো কাঁদার কারণ আছে কিনা। বাচ্চা যদি কাঁদার কারণ থাকে, শরীর খারাপ থাকে, এই সমস্ত বিষয়গুলো সেটা তো আপনাকে দেখতেই হবে, সেটা বাড়িতে রাখতে হবে। কিন্তু সেই সমস্ত যদি ব্যাপার না হয়, যদি কোনো হেলথ ইস্যু না হয়, বাচ্চা যদি ইচ্ছে করে জেদ করে যেতে না চায়, তাহলে সেটা কিন্তু একদম প্রশ্রয় দেওয়া যাবে না। আর সেকেন্ড যেটা কাঁদার কারণ হিসেবে দেখতে হবে যে কোনো যেখানে স্কুলে যাচ্ছে সেখানে কোনো রকম বাচ্চার সাথে কোনো রকম মানে বিহেভিয়ারে বাচ্চাকে কোনো টিচার কি কোনো কিছু কোনো এমন কোনো আনপ্লেজেন্ট বাচ্চার ঘটনা ঘটছে কি না, যে বাচ্চারা যেতে চাইতো হঠাৎ করে যাচ্ছে না, সেই কারণটা আপনাকে খুঁজে বার করতে হবে, অথবা আপনাকে স্কুল চেঞ্জ করে দিতে হবে সেই ক্ষেত্রে। কিন্তু যে সমস্ত বাচ্চার এই কাঁদাটা মানে পার্মানেন্ট, যে কাঁদা বন্ধই করছে না, সেটা ভয় পেয়ে পিছিয়ে গেলে চলবে না, তাকে হ্যাবিট হতে দিতেই হবে আপনাকে। হ্যাবিট হয়ে গেলে দেখবেন তখন আর আপনার কিন্তু একদম কোনো চিন্তা নেই। তো কতগুলো জিনিস বলবো আপনাকে, বাচ্চাকে সবসময় স্কুল স্কুল করবেন না, বাচ্চাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে যাবেন, আমি তোমাকে স্কুলে নিয়ে যাচ্ছি, কোথায় নিয়ে যাচ্ছি, এত কিছু বলবেন না। বাচ্চার সাথে যেটা করার আছে করবেন, এবং বাচ্চা যখন যেতে চাইবে না তখন বোঝাবেন বাবা এখানে তো খুব ফান জোন, এখানে তো আমরা খেলতে এসেছি, আমরা তো এটা তো খুব মজার জায়গা। এই স্কুল কনসেপ্টটা মাথায় ঢোকাবেন না, কারণ এত ছোটো বাচ্চার মধ্যে এই সমস্ত কনসেপ্ট নেওয়ার মতো ক্ষমতা থাকে না। তো এইভাবে আমি ডিল করেছি এবং সময়ের সাথে, ধৈর্যের সাথে এবং রেগুলারিটি মেনটেন করে বেদাং কিন্তু আজ স্কুলে যেতে চায়। আজ কিন্তু কোনো ফোবিয়া নেই। দ্যাট টাইমে এতটাই মানে ওটা সিরিয়াস স্টেজ ছিল যে কখনো রিক্সা থেকে জাম্প করে দিত, কখনো আমাকে মানে সাংঘাতিক মানে মানে স্ট্রাগল করতে হয়েছে, এত কাঁদছে সেইভাবে বুকে জড়িয়ে বাচ্চাকে নিয়ে যাওয়া নটা যোগ। সেই টাইমে আমার বাবাও থাকতো না এবং আদার্স মেম্বাররাও আমার বাড়িতে কেউ নেই যে দেখবে, এই সমস্ত আমাকেই দেখতে হতো। মানে আমারই শরীরের পক্ষে একটা ধ্বংসত্ব কাজ ছিল। সেই জন্য আপনারা হার মানবেন না, সাহস রেখে রেগুলারিটি মেনটেন করবেন এবং সবাই মিলে একসাথে বাচ্চাকে সাহায্য করুন এবং প্রত্যেক দিন কাউন্সেলিং করবেন যে হ্যাঁ তোমার একটা স্কুলে একটা মজার জায়গা, আপনার কী করলে স্কুলে, এই কটা ফ্রেন্ড হলো, এই সমস্ত বিভিন্নভাবে বাচ্চার কাছাকাছি যাওয়ার চেষ্টা করবেন, বাচ্চার সাথে একটা বন্ডিং রেডি করুন। আর একটা জিনিস বাচ্চাকে সবসময় বলবেন আমি স্কুলের বাইরেই থাকি, তুমি কী করছিলে আজকে, কাঁদলে কেন ভেতরে, মানে এমনভাবে একটা কথা বলবেন যেন মানে ওর বিশ্বাস হয়ে যায় মা তো বাইরেই থাকে, আর মানে আমি চাইলেই পাবো না মা, মানে ওর মধ্যে একটা ব্যাপার থাকবে যে ও বন্ধুদের সাথে ওখানে খেলতে যায়, মজা করতে যায়, কিন্তু মাও ওর কাছাকাছিই থাকে, মানে যখনই ডাকবে চলে আসে। এইভাবে করতে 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 দেখবেন একটা রেগুলারিটি আপনি রাখবেন, আস্তে আস্তে বাচ্চা রেডি হয়ে যাবে, তখন আপনারও অনেক চাপ কমে যাবে। এগুলো নিয়ে একদম টেনশন করবেন না। আর অনেক ক্ষেত্রে এটাও ঘটে যাদের জায়গা চেঞ্জ হয়, যেমন আমার ক্ষেত্রে বেদাং ব্যাঙ্গালোরে থাকতো, ব্যাঙ্গালোর থেকে এখানে এসেছিলো, একদম একটা নিউ এনভায়রনমেন্ট, এবং নিউ এনভায়রনমেন্টে ও হঠাৎ করে একটা মানে নতুন জায়গায় এলো, কলকাতায় এলো, এবং কলকাতা থেকে কলকাতা হঠাৎ করে আমি ওকে কিছুদিনের মধ্যেই আমি স্কুলে দিয়ে দিলাম, তো অনেকটা টাইম হয়ে গেল। তার সাথে আমি ওয়ার্কিং, মানে আমি আমাদের বিজনেস জয়েন করেছিলাম বলে আমি ডে কেয়ারটাও নিয়েছিলাম। কিছুদিন বাইরে থেকে ও ডে কেয়ারও যেতে থাকলো, তো এই জন্য অনেকটা টাইম হয়ে গেলো। তো এটা ওর জন্য খুবই ভীতির ব্যাপার যে এতটা টাইম বাবা ভীষণ ইনসিকিউর বোধ করে যখন বাবা মা বাড়ির লোককে ছেড়ে যেতে চায়, তখন সে ভীষণই ইনসিকিউর ফিল করে, সেই জন্য সেটাও কাঁদতে পারে। এবং বাচ্চাকে আমি ডক্টরকে জিজ্ঞেস করেছিলাম আমার বাচ্চা সবসময় কাঁদে, এত কাঁদে কেন? মানে সেটা হচ্ছে বাচ্চাদের ইউনিক নেচার, কোনো কোনো বাচ্চারা বিনা রিজনেই কাঁদতে থাকে। এটা নিয়ে আপনার এত মাথা ব্যথার দরকার নেই, কাঁদতে দিন, বাচ্চার কাঁদতে কোনো ক্ষতি নেই, বাচ্চা কাঁদুক, আপনি আপনার কাজ করে যান, কোনো কিছু মাথায় টেনশন নেবেন না। এগুলো এরকমভাবে হতে হতেই দেখবেন বাচ্চা কখন বড় হয়ে গেছে। আমার তো দেখতে দেখতে এইভাবে টেনশন নিতে নিতেই 5 বছর হয়ে গেলো। তাই আমি বলছি আপনারা টেনশন নেবেন না, এগুলো হয়ে যাবে, সর্টেড। এটা আমার সর্টেড এবং আপনাদেরও সর্টেড হয়ে যাবে। এই সমস্ত বাচ্চারা, আমি 2.8 মান্থসে ওকে প্রি স্কুল দিয়েছিলাম এবং 2.8 মান্থস থেকেই ওকে আমি ডে কেয়ারও দিই। ধীরে ধীরে কিন্তু ওর ডে কেয়ারও হ্যাবিট হয়ে গেছিলো এবং ওখানে এত অ্যাক্টিভিটি সেন্টার সব কিছু ছিল প্লুটোতে যে কোনো অসুবিধেই হয়নি। এবং ওখানকার ম্যামেরা তো প্রচণ্ড আমাকে হেল্প করেছেন, বলেছেন কনসিস্টেন্টলি আপনি চেষ্টা করুন বাচ্চাকে রেগুলারিটি মেনটেন করতে, রোজ দিয়ে যেতে, এটা কিন্তু সমস্যা হবে এবং সব বাচ্চারাই কাঁদে, আপনি ভাববেন না। এবং এরকমও হয় কিছু বাচ্চা হয়তো কাঁদেই না, কিন্তু বাকি বাচ্চারা কাঁদে দেখে ভ্যাঁ করে কাঁদতে শুরু করে দিল। এটাও দেখবেন খুব সারপ্রাইজিং লাগবে, আমার বাচ্চা তো কাঁদে না, কোনো কোনো মায়েরা দেখবেন, তো এটাও একটা হয়। সেই জন্য জায়গা চেঞ্জের জন্য হয়, এগুলো অনেক কারণ থাকে, কিন্তু আপনি কারণটাকে মাথা থেকে সরিয়ে দিয়ে আপনি মানে যেটা গীতাতে বলেছে কর্ম করুন, ফলের আশা করবেন না। কর্মটা কনসিস্টেন্ট ওয়েতে আপনার করতে হবে, তাহলে কিন্তু বাচ্চা, আপনি যত কনসিস্টেন্টলি করতে পারবেন তত কিন্তু বাচ্চা তাড়াতাড়ি হ্যাবিট হয়ে যাবে। আর একটা কথা বলবো আপনাদেরকে, এত কষ্ট করে রাত জেগে বিভিন্ন রকম মানে সারাদিনের সিচুয়েশনটা আপনারা জানেন না, আমি কোনোদিন ব্লগ দেবো আমি কীভাবে সারাটা দিন চলি, ভীষণই কষ্ট করে সারাটা দিন চলতে হয়, এর মধ্যে আমি ভিডিও বানাই রাত জেগে। প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করবেন, শেয়ার যদি নাও করতে পারেন একটা কমেন্ট করবেন। আপনাদের ছোটো ছোটো কমেন্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের সাবস্ক্রিপশন, এইটা নিয়ে কিন্তু vedangsmom-এর ইন্সপিরেশন। আমি যে কষ্টটা ফেস করেছি লাস্ট 5 ইয়ার্সে এবং এখনও যে স্ট্রাগলগুলো করছি, আমি আপনাদের সাথে যতটা সম্ভব শেয়ার করে দেবো, যেগুলোতে মায়েদের হেল্প হয়েছে, যে জায়গাটা আমার হেল্পের দরকার ছিল আমি পেতে পারিনি। আমার মতো যারা মায়েরা স্ট্রাগল করছে, সব মায়েদেরই স্ট্রাগলের লাইফ, সব মায়েদেরই চ্যালেঞ্জিং লাইফ, আগেকার মায়েদেরও ছিল, এখনকার মায়েদেরও সেটাই। কিন্তু তাও বলবো এক একটা মায়ের এক এক রকম প্রবলেম। আমার প্রবলেমের সাথে যাদের সিমিলারিটি আছে আমি তাদেরকে বলবো আপনারা একদম চিন্তা করবেন না, আমি যে যতটা পারবো আপনাদের বলে দেবো। এবং ইউটিউব প্ল্যাটফর্ম তো আছেই আপনাদের হেল্প করার জন্য, অনেক টিউটোরিয়াল আছে। তো আপনারা চেষ্টা করবেন যে বাচ্চার সমস্ত হ্যাবিটটাকেই একটা রুটিনের মধ্যে ফেলতে এবং কনসিস্টেন্টলি করে যেতে, দেখবেন বাচ্চা কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। Thank you, thanks for watching vedangsmom channel. See you again soon.